জয় যিশু। আজ একুশে নভেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা আত্মসমর্পণ এবং আন্তরিক প্রার্থনাই সতত আমাদের আধ্যাত্মিক উন্নতি আনয়ন করে। হে মধুর প্রাণারাম, মোর আত্মার চির আশ্রয়, তব অপার করুণা দৃষ্টি রক্ষা করিল আমারে। তব মৃদু হাসি জাগাইল আনন্দ আমার সমগ্র সত্তায়। তব হস্তস্পর্শ ভরপুর করিল আমারে তোমারই শক্তি সম্ভারে। উপদেশ: শ্রী ভগবানের আশীর্বাদ ও শান্তি সর্বদা তোমার সঙ্গে সঙ্গে রয়েছে। মা ভগবতী যেন সব সময় তোমাকে রক্ষা করেন এবং তোমাকে তারই প্রেমে ঘিরে রাখেন। তার নিকট প্রার্থনা করো যেন তিনি তোমাকে সব পরিষ্কারভাবে বুঝতে দেন। আমরা যে সেই বিরাট অসীমের এক অংশ। সর্বদা মনে রেখো যে তুমি জগৎ জননীর সন্তান। তিনি কখনো তোমাকে নিরাশ করবেন না। যখন আমরা নিজেকে ক্ষুদ্র আমিত্ব সত্তা হতে বিমুক্ত করি, তখনই আমরা বুঝতে পারি যে আমাদের জীবন সেই এক গভীর মূল সূত্রের সঙ্গে যুক্ত হয়ে আছে। প্রার্থনা: যিনি আমার স্নেহময়ী জননী, সকল জীব যার রক্ষণাধীনে, তিনি যেন আমাকে ধৈর্য এবং সহন শক্তি দান করেন। আমার হৃদয়ে যেন এক নতুন উৎসাহ ও নতুন আত্মনিবেদনের উপলব্ধি জেগে ওঠে। আমি যেন সুখে দুঃখে সকল অবস্থায় আমার মহিয়াসী জননীর শরণাপন্ন হই এবং একমাত্র তারই মধ্যে সকল সান্ত্বনা অন্বেষণ করি। আমার জীবন যেন তার পূর্ণসত্তা হতে বিচ্ছিন্ন না হয়।